আর আমরা রে মানুষে আল্লাহ ভালো এবং মন্দ দুইও কাজের ক্ষমতা দিছেন, এর লাগি মানুষ পরীক্ষার সম্মুখীন। যদি এরপরে হইল মানুষের আকর্ষণটা, মনের চাহিদা আকর্ষণটা ক্ষতিকর জিনিসের বায় বেশি, মন্দর বায় বেশি, যেটা ক্ষতি করে ওটা আকর্ষণ বেশি থাকে। গ্যাস্ট্রিক বেমারি মানুষের ডাক্তারে হয় না নি আপনি জাল খাইন না যান, হাত করা খাইন না যান, ওলা জর্দা খাইন না যান, কিন্তু তাই ইটা না খাইয়া যেমন রোয়া যায় না, তবে টান বেশি টান, ঠিক না নি? খাস বেমারি বেটারে ডাক্তারে কয় আপনি বিড়ি খাইন না যান, সিগারেট খাইন না যান, তাই না ইয়া দেখা যায় এটা না খাইয়া রইতে পারেন না। বুধ আইন যে এটা ক্ষতি করে, এর বাদেও মনের আকর্ষণটা মন্দ ক্ষতিকর জিনিসের বা এটা মানুষের প্রকৃতি, মানুষের নেচার, যে নিজের ক্ষতির জিনিস বা যত আকর্ষণ থাকে বেশি, বুঝছেন না কথা? পাপ করলে আল্লাহ সাজা দিবা সবে জানি আমরা। এমত অবস্থায় পুণ্য থাকিয়া নেক কাম থাকিয়া বদখামর দিকে মনের আকর্ষণ বেশি। এরপরে শয়তান, শয়তান সব সময় আমরা লগে আছে, আমরা মন্দ হতে চালাইবার লাগে। কারণ শয়তানের দুশ্মনীটা নয়া নাই। আর আল্লাহ বলেন ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, শয়তান হইল ইনসানের খোলা দুশ্মন। দুশ্মনী ফুরানা জানেন না নিও যে বেহেশত থাকিয়া আদম, আদমর কারণে ইবলিস বিতাড়িত হইছে। বেহেশত থাকিয়া ইবলিস বিতাড়িত হইছে একমাত্র আদমর কারণে। সুতরাং আদমর আওলাদরে শয়তানে কোনো সময় ভালো হইব নি করেছে, হ্যাঁ, এর লাগি সর্বদা আমরা ক্ষতি করবার, আমরা ক্ষতির পথে নিবার লাগি সবসময় শয়তান চেষ্টাতেছে। এমনকি আল্লাহর কাছ থেকে ক্ষমতাও লইয়া আইছে। আল্লাহ নবী ফরমান যে শয়তান চলতে পারে মাজরাত দম, অর্থাৎ রক্ত প্রবাহিত হওয়ার নালী, রগ যে রগে দিয়ে চলতে পারে। তে তো আমরা বড় পরীক্ষার সম্মুখীন। এই পরীক্ষার থাকিয়া যে মানুষে শয়তানের প্ররোচনা এবং নিজের মনের মন্দ আকর্ষণ এটারে বর্জন করিয়া আল্লাহর পথে চলতে পারে, ওটা হইল ইস্তেকামত। সুবহানাল্লাহ, ওটা হইল স্থির থাকা।
ইলা যদি স্থির থাকে তাইলে এই ব্যক্তিরে আল্লাহ পুরস্কৃত করবা, দুনিয়া থেকে নিবার সময়ও তারে শুভ সংবাদ দিয়ে নিবা। হোক সুবহানাল্লাহ। শয়তানে তো হোক আমরা রে জন্মর পরেও লাগে, বড় হইলা নমাজ পড়তে সময়ও বেড়াচেরা লাগে। হাদিস শরীফও আছে, শয়তানের ডিপার্টমেন্টও আছে, এগুলো হয় খিনজব। নমাজও বেড়া লাগায়, দুই টাকা পড়লাম, তিন টাকা পড়লাম, ও বেড়া লাগায়। সব সময় আমরা সাহেব মন্দ হতে নিত। ইবলিসে তার পার্টি পাঠায় যে খাজ ইবলিসের দলে গেলে কিতা করবো, বাদ খাম করবো না বালা করবো। ডাকাইতে তার সেলা হল ফাটায় যদি তাই মসজিদে জিকির করা ধরবেন, ইতার ডাকাতি করবে। সুরে দল হটায় দেয় কিন্তু চুরি করবে। আর হাফিজি মাদ্রাসা বড় হাফিজ হয় তার ছাত্র এগুলো ফাটাইন দিতে গিয়ে কোনো অনেক কোরআন শরীফ পড়বা, যার যে খাম যার যে ডিপার্টমেন্ট। ইবলিসে ফাটায় তার পার্টি, এর বাদে খবর লয় সে কিতা করছে। তখন গিয়ে একজনে কয় আমি তা বাদ খাম করছি। কয় মা ফালতা সাইয়ান, এটা কোনটাও করছ না, মানে এটা কোনো তুচ্ছ ব্যাপার। জিগাইতে জিগাইতে গিয়ে কয় যে আমি গেছিলাম গিয়া জামাই বউর মাঝে দরবার লাগিয়ে দিয়েছিলাম, আর দম আমিও থামিয়া দেখছি যে দুইজনটে যত সময় দুইজন আলোক না হয়েছেন, মানে তালাক যত সময় হয়েছে না অত সময় লগে আসলাম। বুঝছেন না কথা? ইনর মাঝে শয়তানোর প্রভাব আছে, এই কথাটা বুঝতে পারবা। গরু বিবির লোকে দরবার লাগি যায় অত তুচ্ছ বিষয় যেটা বাড়া কোনো এর থেকে বড় বিষয় হইলেও আপনি খেয়ালও করেন না। আর গরু অত ছোট বিষয়ে দরবার লাগি যায়, হৌ শয়তানে আপনারে কিতা করে প্ররোচিত করে, দুইজনকে গরম করে। করতে করতে তার উদ্দেশ্য কিতা, এরা সুখর সংসারটা ভাঙ্গিলিত, তালাক হয়ে গেলে তো দুজন আলাগ হয়ে গেলে। হাদিস শরীফও আছে, এই গিয়ে যেগুলা খবর যে আমি গিয়া জামাই বউর মাঝে দরবার লাগাইয়া দিছিলাম, আর অত সময় পর্যন্ত আমি হরছি না যত সময় পর্যন্ত দুজনকে আলাদা না করছি, মানে তালাক হওয়া পর্যন্ত। তখন হাদিস শরীফ আছে ইবলিসে এগুলোকে মহানাকা করে, ঈদের দিন যে গলাগলি করে, অর্থাৎ সাবাস খাম ভরি আইসত, নাউজুবিল্লাহ।
ই কথায় খামাইব বয়স্ক যারা বিবাহিত মানুষ, ও কথাটা স্মরণ রাখেন যান, গরুর দরবার সবসময় একত্রে থাকেন যখন মানুষে কই না নি, আমরা গ্রাম্য এক কথা বলে হরায় বাসনেও লাগে, কারণ হান্ডিয়ার হরা তো এখানও তখন, গতিকে লাগবো। একেবারে পীর সাহেব থেকে লইয়া একেবারে হজরত মৌলানা থেকে লইয়া হল গরু টুনাটুনি খুন্টাখুন্টি কিছু আছে। ও কথা স্মরণ রাখলে যে আমার চলাইয়া দের শয়তানে, ঠিক না? এরপরে দেখো, আর এটা মানুষ অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। একটা পরিবার ভাঙ্গিলে মানুষ বড় ক্ষতিগ্রস্ত হয়, হরুতা বড় ক্ষতিগ্রস্ত হয়। তবে আমরা এটা জানি কিলা, বড় বড় মাদ্রাসায় কিন্তু মানুষের ফতোয়া লিয়ে যায়, কিন্তু আশ্চর্যের ব্যাপার সকল মানুষের লেখ, আমরা কিন্তু মৌখিক কথার উপরে কোনো ফতোয়া দিই না, কারণ ওদের কথা ডুলাইলে আছে আপনার মিশা মাত্রা বানাই লিব। আমরা কই লেখিয়া দেও তুমি বিবরণ কিতে, লেখার মাঝে তাই লেখলা দেওলা বিবির লগে দরবার করছে, ইখান খবলে লেখুন যে মাথা ঠিক আছিল না,
মাথা ঠিক আছে।
বুঝছেন? মাথা ঠিক আছিল না ইখান হলে জানেন, ফাগলে তালাক দিলে তালাক হয় না। পাগল মানুষ তার বউরে একশো তালাক দিলেও কিচ্ছু হইত না। ওখান মনে হলে জানো এর লাগি লেখুন যে এই সময় আমার মাথা ঠিক আছিল না, মাথা ঠিক আছিল না, এ কথাও মিশা, কারণ তার মাথা ঠিক আছিল না তাই বুধ লাগিল, অন্য মানুষ হইতো তাই পাগল, তাই নিজে বুধ হইতে আছে আমার মাথা ঠিক আছে। যাই হোক, বিবরণ লেখলা। এতে গিয়ে দেখা যায় যে এইটা বিবরণের মাঝে যে দশ লাখ টাকা বিবি টাইন ভাইটা আসলা তাই দিছই না, বা ইলা কোনো বড় লেনদেন কুচ্ছু, এটা কোনো বড় ব্যাপার নাই, অতি তুচ্ছ ব্যাপার। হাসানি না না হেরান হইয়া আইসেন, চা চাইছেন, দিতে দেরি করছেন, দরবার লাগছে, গুছাগুছি হয়েছে, ঘটনা ঘটাইতেছে। স্মরণ রাখতেই যে শয়তানি কিতা করে আমরা দুই গুরুরে গরম করে। আর বুদ্ধির কথা হইল আল্লাহর নবী ফরমাইন খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি। তোমার তার মাঝে বালা মানুষ হইল ও মানুষ যে মানুষ তার পরিবারের গেছে বালা। হুকা সুবহানাল্লাহ।
আমরা প্রত্যেকে চাই যে আমি যে পর্যায়ে আছি এর থেকে আরও উন্নত। হাসানি না না ফুয়ার বউ আনতে সময় চাইবা আমি আমার আমি যে স্ট্যান্ডার্ড এর থেকে আরও সভ্য, আরও ভালো পরিবার থেকে আনতাম। ওখানে সবে উন্নতি চায়, ঠিক না? আর এই যে কইনা দেখা, কইনা আনা, এটার মাঝে এই মেয়ে যদি ভালো হয় তো পরিবারের পরিবেশ ভালো হইব, এগুলোর সন্তান ভালো হইব, ঠিক না? তো অনেক সময় জোয়ান মানুষ সকল জোয়ান সকল বিগড়ি যায় বড় চাচার উপরে গেলা গিয়া বাইসাবর লাগে কইনা চাওয়াত গেছেন, তো জিগাইন চাচা যাইতে পারছেন না, বুড়া মানুষ, জিগাইন বা কিতা দেখে আইলে, বলে যা দেখলাম বা আমরা তো বাড়া আসলাম, মইন তেন গেছেন বাড়ির ভিতরে, আমরা যা দেখলাম যে খুবই ভালো, মনে হয় ভাই সাহেব লন্ডন নিতে কি পারবো ওলা। শুনিয়া শুনিয়া চাচা এখন ওয়া ই ফুড়ির মামুর বাড়ি কোনানো জিগাইছিলেন, দেখলানি কথা বার্তা ফুন্না মানুষের কথা এটা, ই ফুড়ির মামুর বাড়ি কোনানো বাপ এনতেন মনে মনে কোন দেখলানি অত বালা দেখে এলাম, আর বড় চাচা এখন মামুর বাড়ি কোনানো, মামুর বাড়ি বালা মানে ও ফুড়ির মা বালা, আর মা বালা হয় যদি ফুড়ি বালা। এটা মুরব্বী মানুষের কথা, ফালাইবার কথা না। এটা ঘটনা হয় আমি সহি বর্ণনা। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ও একজন উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু যে সময় বাদশাহ হয়েছেন, উমাইয়া বংশর বাদশাহ, তো তাই বাদশাহ হওয়ার পরে তার আগর বাদশাহ যাইন আসলা আব্দুল মালিক, হেইন লিখে সুলাইমান, সুলাইমান বাদশাহ এক ইনবেলাভর ভিতরে নাম লেখিয়া আর ওটা বন্ধ করিয়া উজির ওটা দিছেন, সভাসদ পরিষদ সবরে হইয়া তুইছেন যে আমি মারা যাওয়ার বাদে ও ইনবেলাভ খুলিয়া যার নাম পাইবা এনে বাদশাহ বানাইবে। কেউ তো জানেন না খার নাম। তো বাদশাহ এসে ইন্তেকাল করলিছেন, ইনবেলাভ খোলা হয়েছে, খুলিয়া পাওয়া গেল উমর বিন আব্দুল আজিজের নাম।
ফাইয়া এখন উমর বিন আব্দুল আজিজ যেমতে শুনছুন, শুনিয়া খালি পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অত খাতুর হইয়া ডরাইয়া খালি কইন, মুসিবত পড়লে মানুষ ইন্না লিল্লাহ পড়েন না, তাইন বারবার খালি কইন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষে কইন যে আমিরুল মুমিনিন আপনি মুসলিম জাহানর বাদশাহ হইছেন, ইন্না লিল্লাহ পড়েন কেন? ইন্না লিল্লাহ তো মানুষে মুসিবতের সময় পড়ে। তখন উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু কইন যে অতদিন আমি যে আসলাম মুক্ত, আমার পরিবারের দেখাশোনার ভার আমার উপরে আছিল, কিন্তু আজকে সমস্ত মুসলিম জাহানর মানুষের ভার আমার উপরে পড়ে গেল। আমার অজান্তে আমার অবহেলায় যদি একেবারে আমার দেশের সীমান্ত একজন বিধবায় কষ্ট পায়, একজন গরিব উপাস থাকে, আমার অবহেলায় কাইল কেয়ামতের ময়দানও আল্লাহ আমার জিগাইলেইবা।
আল্লাহু আকবার, আল্লাহ।
অথচ আমি আজকুর আগে বাদশা হইবার আগে আমার উপরে ই দায়িত্ব আছিল না, খালি এখন ইন্না লিল্লাহ। বহুত সংস্কার তাইন করছে। এখন এইন খেয়ে তান বহুত তাইন যে চারি বছর আসলা যে ইনসাফ করছে, যে ইনসাফ করছে, জজিরাত এক রাখালে তার বকরির উপরে বাঘে হামলা করে দিছে। খান্দে আর চিল্লায় আর হয়, মনে হয় উমর বিন আব্দুল আজিজ মনে হয় ইন্তেকাল হইছে। মানুষে গেলা খেনে বলে আমি অবসর ধরিয়া উমর বিন আব্দুল আজিজের রাজত্বর প্রথম থাকিয়া কয় বছর আমি ওখানে বাঘর খান্দাত আমি আমার বকরি চড়াইছি, আমার বাঘ বাঘে বকরি ধরছে না, আজকে আমার বকরি ধরি লইল, মনে হয় উমর বিন আব্দুল আজিজ ইন্তেকাল হইলেইছুন।
আল্লাহ।
হাসাও দেখা যায় ওদিন ইন্তেকাল হইলেছে। এটা থেকে দলিল বার করেন মানুষে যে শাসক যে শাসক যদি ইনসাফ আলা হয় তাইলে দেশের মানুষের মাঝে ইনসাফর ছায়া পড়ে, মানুষ কিতা হয় ইনসাফ করনেওয়ালা হয়। আর শাসক যদি জালিম হয় তের আন্ডারে মানুষ যারা থাকে ক্রমশ জালিম হয় খালি, বুঝছেন না কথা?
এই যে ব্যক্তি বুধবাইরা তোকে তান বিবির এখন বিবি বাদশার ফুড়ি, চাচার গরু বইন আব্দুল মালিক, বাদশাহ আব্দুল মালিকের ফুড়ি। তো গরু এখন বিবি তোমার যে অলঙ্কার যেটা বাদশার ফুড়ির অলঙ্কার তো বুধবাইরা এটা তো আর আমরা কল্পনাও করব না, তুমি ওটা আনিলেও সারা ওটা রাজকোষও জমা দিলে। এটা তুমি বিয়ে কইলে এটা তো আমার বাবাই দিছে। বলে হ্যাঁ, তোমার বাবা বাদশাহ আসলা, হাসান এই রাজকোষের টাকা থেকে তোমার অলঙ্কার দিছে। বিবিও বড় বালা আসলো, তাই কইলে অনেক দিলাইলা রাজকোষ। হোক সুবহানাল্লাহ, কত ঘটনা তান আছে।
সুবহানাল্লাহ।
ইন খেয়ে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু রাত্রে ঘুরিয়া চাইতা তান দেশের মানুষের অবস্থা। একদিন এক গরু হুনইন মাত কথা মায় বুড়িয়ে মাতিত খান লাগাইয়া মায় কইতরা, ওগো আমরা বড় গরিব রেবা, তে দুধের মাঝে ফানি মিশাইলেই তো বাড়িব। ফুড়িয়ে কইতরা যে আমিরুল মুমিনিন উমর, উমরে হুকুম দিছইন দুধ ফানি মিশাইতাম না। তখন মায় কইলা রাইত খাল উমরে তো আর দেখত না, আসলে উমরে বেড়ার বাড়া থেকে শুনত। কিন্তু এই মেয়ে উঠিয়া কয়, মা গো, যদিও আমিরুল মুমিনিনে শুনতা না, কিন্তু স্বয়ং আল্লাহ আমরার ভাই চাইতাছুন। আল্লাহু আকবার, আল্লাহ। মাও বালা, মায়ের সঙ্গে সঙ্গে তওবা করলেন, কইন গো মা, অভাবের কারণে আমি একটা অন্যায় কথা গুনার কথা কইলিছি, আয় আল্লাহ আমারে মাফ করো। মাও বালা, ওভাবে মানুষের কিতা করে জর্জরিত করিলে। বাদদিন ডাক পড়ল হযরত উমরের দরবার, ডরাই ডরাই গেলা। উমর তো বড় গরম মানুষ। যাওয়ার পরে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কইন, দুধ বেচরা বেটিরে বড় অনুনয় করিয়া কইন যে যদি তোমার মেয়েটা আমার ফুয়ার লগে যদি বিয়া দেও, এটা তো না করবার কিচ্ছু নাই। ও ও যে ফুড়ি, ও ফুড়ি হইলা উমর বিন আব্দুল আজিজের নানি। কোকা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হো যে আল্লাহ চাইতাছেন যে তে ই নস এর লাগি উম্মুন শব্দর অর্থ হইল মা, আর উম শাব্দিক অর্থ হইল জড়, জড়। এর লাগে মা ভালো হইলে সাধারণত সন্তান কিতা হয় ভালো। এর লাগে বড় চাচায় যাইতে পারছি না কোন সকলটা দেখলে বালা যে ফুলিটার মামুর বাড়ি না।
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, খায়রুকুম খায়রুকুম লিআহলি, তোমরা মাঝে বালা মানুষ ও মানুষ যে মানুষের গর পরিবারের লগে ব্যবহার বালা। সুবহানাল্লাহ। ওয়া আনা খায়রুকুম লিআহলি, আর আমি তোমার তার মাঝে আমার পরিবারের কাছে সবচেয়ে বালা। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তে বালা মানুষের এক সংজ্ঞা পাইলাম আমরা, পরিবারের সঙ্গে ব্যবহার বালা যার, এ বালা মানুষ, বুঝছেন না? তো যাই হোক, আমরা দুনিয়াত বহুত পরীক্ষার সম্মুখীন। শয়তান সবসময় আমরা লগে সব ভালো কাজে বাধা দিবার চেষ্টা করে। এমত অবস্থায় যদি আমি আমার নৌকা ঠিক রাখতাম পারি, তাহলে আমি হইলাম উজাত মাঝি। উল্টা বাতাসের মাঝে, উল্টা হুতোর মাঝে যে মাঝি নৌকা ঠিক রাখতে পারে, হে হইল বড় মাঝি, সঠিক মাঝি। আছে না? হুতো উল্টা, বাতাসও উল্টা। আমরা আর হুত উল্টা নাই, বাতাসও উল্টা।
জি।
এই অবস্থায় এই নৌকা দিয়ে উদাহরণ দিলাম। আমার আমি যদি অত শয়তানের প্ররোচনা, মনর আকর্ষণ, এটা সারারে বর্জন করিয়া যদি আমি ত্যাগ স্বীকার করিয়া আল্লাহর পথে যদি থাকতাম পারি, তে আল্লাহ আমারে আল্লাহ আমারে ওলা পুরস্কৃত করবা। মৃত্যুর সময় ফিরিস্তা হলাইবা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ফিরিস্তা হলে ইয়া কইবা, তোমরা ডরাইও না, চিন্তাও করিও না। সুবহানাল্লাহ।
আল্লাহ।
অন্য হাদিস শরীফ আছে, এই সমস্ত নেককার মানুষের রূহ কবজ করবার সময় ফেরেশতা কইন, হে পাক রূহ, তুমি বাইরে আইও, তোমার মালিক তোমার উপরে সন্তুষ্ট আছো না।
সুবহানাল্লাহ।
এর চেয়ে বড় শুভ সংবাদ আর কিতা হইতে পারে? আমরা প্রত্যেক দিল ভয় আছে, এই দুনিয়াতে আছি, এরপরে আর এক জগত যে সময় পারিয়া যাইমু, এই সময় আমার সঙ্গে কি ব্যবহার হইব, এই চিন্তা, এই ভয় সবর মাঝে আছে। কিন্তু এই সমস্ত নেককার মানুষে পরবর্তীকার আলমর পক্ষ থাকি ফিরিস্তা হলে এখন, হে পাক রূহ, তুমি বাইরে আইও, তোমার মালিক তোমার উপরে সন্তুষ্ট আছুন।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফ আছে, তখন এই বন্দার রূহ এইভাবে আসানির সহিত বাইরে আয়, যেভাবে একটা পানির পাত্র রেখাইত করলে আসানির সহিত পানি বাইরে আয়। সুবহানাল্লাহ।
আল্লাহ।
এরপরে ফিরিস্তা হলে কইন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আমরা দুনিয়ার থাকতেও তোমরা দুস্ত আসলাম, আখেরাতেও আমরা তোমরা দুস্ত। সুবহানাল্লাহ। আল্লাহ আমরা আমরা বাজার হিন বইলে হাসি খুশি করতে পারলাম না কিতা ইত্যাদি ইত্যাদি খাইতে পারলাম না, কোনো আইব নাই এখানে, এখানে বাজার। আর যেহেতু এই অন্য ওয়াজর পিন্ডালও হামাই গেছেন একটা আয়ত্তর ভিতরে, এখানে এই বাজারের যে চলাফেরা এটা ইনে চলতো না, ঠিক নেই না? গরু হাল ফুয়ায় হুদাহুদি গালাগালি করে গরুরে, দরকারেও গালিয়ায় বেদরকারেও গালিয়ায়। ওকে গরু এবারে স্কুলেও যে সময় যায়, গেলে কেন আর শিখ চিল্লানিও করতে পারে না, গালাগালিও করতে পারে না। কেনে বলে কেন আইসে এক প্রতিষ্ঠানের ভিতরে, ইনর আইন কানুন আরো
আসসালামু আলাইকুম।
তেও আমরা যে রব্বুল আল্লাহ হয়েছি, আমরা রব আল্লাহ, আমরা ওলা একটা আয়ত্তর ভিতরে একটা প্রতিষ্ঠানের ভিতরে আমরা গেছি। এর বাদর কথা রইল এটার উপরে স্থির থাকা। এর মানে হইল আল্লাহর যাবতীয় আদেশ নিষেধ মানিয়া চলা। যদি আল্লাহরে রব মনে প্রাণে স্বীকার করে, তাহলে তো আল্লাহর আইন কানুন সারা মানিয়া চলতে হইব। এর লাগে তফসিরও লেখছেন যে এই সামান্য কথার মাঝে আল্লাহ তার যাবতীয় আদেশ নিষেধ এটার মধ্যে ঢুকাই লিছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এই কথার ব্যাখ্যা করছেন ওলা বলে হিয়ালে জালের ভিতরে আড়াইয়া রাখলে জেলা হবাই একবার দৌড় দে, হবাই একবার দৌড় দে, বাড়িবার পত্নী পায়। ওগুলা বুঝাই লইছে কথা যে ইসলামের ভিতরে আমাইয়া কোনবা হের পাইতো আর যাইতো কি বাড়িয়ে, মানে আইন কানুন লঙ্ঘন করতো, ইলা চেষ্টা করতো না, যেলা হিয়ালে বাড়িয়ে যাইবার চেষ্টা করে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বুঝাইছেন ওলা। মাহতারাম হাজরিন, কিন্তু এই ইস্তেকামত যেটা, এটার উপরে যে স্থির থাকা, এটা আমরা লাগি বড় মোটা পরীক্ষা। শুধু মানুষ পরীক্ষার সম্মুখীন, ফিরিস্তা হল পরীক্ষার সম্মুখীন নয়। কারণ ফিরিস্তা হলরে আল্লাহ বানাইছেন, এরা আল্লাহর নাফরমানি করবার কোনো মাদ্দা তার মাঝে নাই।
অন্যদিকে মানুষে আল্লাহ দিছেন ভালো এবং মন্দ দুইটা করতে পারে। ফিরিস্তা কোনো মন্দ করতে পারেন না, এই ক্ষমতাও আল্লাহ দিছেন না। লা ইয়াসুন আল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফিরিস্তার পরিচয় আল্লাহ দিন, এরা আল্লাহ নাফরমানি করেন না, যেটা আদেশ আমারে ইস্তেকামতের তৌফিক দিক সবক। আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা ইগফির লানা
স্বামী মোল্লার কথা খতম পড়ছে।
ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين.
আল্লাহুম্মা আমিন।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আল্লাহ আমরা মাফ করো, আমরা মুর্দেগানরে মাফ করি দেও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ
আমরা জানি না রে বা আল্লাহ, আমরা মুর্দেগান কি হালে আছেন রে বা মাওলা। আল্লাহ আওলাদর সুপারিশে তুমি নো মুর্দেগানরে মাফ করো, মা বাপরে মাফ করো। আল্লাহ আমরা মুর্দেগানরে মাফ করি দেও, ইয়াত্রাফর মুর্দেগানরে খাস করি মাফ করি দেও আল্লাহ। তোমার হাবিবর তামাম উম্মতে মরহুমারে মাফ করি দেও আল্লাহ। দুনিয়ার যত জায়গা তোমার হাবিবর উম্মত কাফিররা তো মজলুম, আল্লাহ কাফির হলরে মকহুর মগলুব হরিয়া তোমার হাবিবর উম্মতরে উদ্ধার হরিয়া নেও। আল্লাহ তোমার হাবিবর উম্মতের সাহায্যকার তুমি ছাড়া আর কেউ। খাস করি ফিলিস্তিনের মজলুম মুসলমান দয়ার নজর করো রে আল্লাহ। তোমার হাবিবর উম্মতের রক্ত নদী বাইয়া যায়,
আল্লাহুম্মা আমিন।
আমরা সাহায্য করবার কোনো উপায় নেই।
উপায় নাই রে আল্লাহ।
আল্লাহ মুসলমানের গুনার বায়না চাইয়া তোমার হাবিবর খাতিরে মজলুম মুসলমান হলরে উদ্ধার করিয়া না। তোমার দুশ্মন, তোমার নবীর দুশ্মন এহুদি হলরে নেস্ত নাবুদ হইয়া তোমার হাবিবর উম্মতরে জয়ী করিয়া দেও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
আল্লাহ মৌতর সময় ইমানের সাথে কলমার সাথে আমরা দিও। আমরা মৌতর বাদে আমরা লাগি মগফিরতর দোয়া করনেওয়ালা বাকি রাখি আল্লাহ। এই মজলিস রে কবুল ফরমাও। যে বাড়ি এই মজলিস খাস করে এই মজলিস এই বাড়িত খয়র বরকত নাজিল করো। খাস করে এই বাড়ির মানুষের মধ্যে গান্ডে মাফ, তারা জায়েজ মকসুদ হল পুরা করি দেও আল্লাহ। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.